কথিত মুফতি আলি আকবর সাহেবরে মাতকটাও কইতাম চাইমু যে আপনে তো আর সামনে আইতে তো আর কোনো সময় চাইছইন না, চাইতরাও না। হিসাবে আপনে আমরারে কউক্কা, আপনে কোন জাগাত আছইন, যদি ভারতর ভিতরে আপনে যে কোনো জাগাত থাকুক্কা, আপনার অ্যাড্রেস দেউক্কা, আমি আর আমার লগে একজন আলিম আর একজন ক্যামেরাম্যান থাকবা, আমি আপনার সামনে যাইমু। একবারে যদি আপনার উন্দালো বইয়া আপনার লগে আমি munajara করমু, munajara করাত রাজি আছি ইনশাআল্লাহুল আজিজ। আর যদি ই শর্ত মানইন না, তাহলে আপনে অনলাইনো আউক্কা, ইনশাআল্লাহ অনলাইনো আপনার লগে কোনো এক স্বতন্ত্র ইন্ডিপেন্ডেন্স কোনো মিডিয়ার মাঝে আপনার লগে আমার তর্ক বিতর্ক অইবো, বহস মুবাহাসা যদি কইতে অইবো। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم. সম্মানিত ভাইরা, গত 2 দিন আগে ত্রিপুরার কথিত মুফতি আলি আকবর সাহেবর একটা লাইভ এবং লাইভ শেষে আমি তান কয়েক বানোয়াট উসুলর জবাব আমি একটা ভিডিওত দিছিলাম যে তাইন একজনর লগে মুকালামা করতে, মুজাকারা করতে তাইন কইছইন উসুলুশ শাশি এবং নুরুল আনোয়ারর মাঝে আছে কোনো আমল সাব্যস্ত করতে হাদিসে মুতাওয়াতির, ইবারাতুন নস আর আয়াতে সরিহা লাগে। আমি কইছি ইটা বানোয়াট একটা উসুল এবং নুরুল আনোয়ার উসুলুশ শাশিত ইলা কোনো এবারতও নাই। আমরা নুরুল আনোয়ার পড়ছি বা উসুলুশ শাশি আমরাও পড়ছি, আরবি যেখান আইনি, আমরা আইনিত ইলা কুনতা পাইছি না। হঠাৎ আমার মনর মাঝে আইলো আল্লামা বাসস্ট্যান্ডি সাবর একটা মাত যে বেইমান অকলে বদলিলিছইন। তখন আমার মাথাত ওখান আওয়ার পরে আমি কইলাম হয়তো বা দেওবন্দি কিতাবর মাঝে ও এবারতটুকু হারাই দিছইন। তখন আমি দেওবন্দি একটা কিতাব নুরুল আনোয়ারর কপি আনছি, আনিয়া এই কিতাব <clears throat> কুওয়াতুল আখিয়ার শরহে উর্দু নুরুল আনোয়ার, মৌলানা জামিল আহমদ সাহেব, উস্তাদে হাদিস, দারুল উলুম দেওবন্দ, তান কিতাব ওখান first to last 2 রাইত 2 দিন দেখি আমি first to last পড়ছি। আলি আকবর সাহেবে যে দাওয়া করছইন ও কিতাবর মাঝে আছে, বিসমিল্লাহ থাকি তাতিম্মা পর্যন্ত ই কিতাবর মাঝে ইলা কোনো এবারতও নাই। তান তানর কিতাবর মাঝে যদি অয় তাইলে আপনারা বার করিয়া দেখিলিবা। এই কিতাবর নামে জালিয়াতি এবং উসুলর নামে বানোয়াট উসুলর নামে জালিয়াতি, ইটা সম্পূর্ণ তান মনগড়ত এবং বানোয়াট। তান ইলিম নাই এবং উসুলর কোনো জ্ঞানও তান গেছে নাই। আর মানষর সামনে আইয়া নিজর মন গড়া বানাইয়া আর অমুক কিতাবো আছে আর অমুক কিতাবো আছে যেলা মনো করইন, ইলা তান হকিকতে ইলা কোনো হিতা কিতাবর মাঝে ইলা কোনো এবারতও নাই। 2 নম্বর মাত অইলো গিয়া নুরুল আনোয়ারর মুসন্নিফর আরোকটা কিতাব আছে তফসিরাতে আহমদিয়া। তফসিরাতে আহমদিয়ার মাঝে আল্লামা মুল্লা জিউন রহমতুল্লাহি তাআলা আলাইহি আরবি কিতাবর 11 এবং 12 নম্বর পৃষ্ঠাত এবং উর্দু যে কিতাব আছে তফসিরাতে আহমদিয়া ওখানোর 24 নম্বর পৃষ্ঠাত তাইন মুবাহ সম্পর্কে আলোচনা করতে গিয়া কইছইন জায়েজ, যতক্ষণ পর্যন্ত তার খিলাফ কোনো হাদিস বা কোনো কোরআনর আয়াত দ্বারা তারে নিষেধ করা অইছে না, এই সমস্ত কাম অকল জায়েজ। কিন্তু আইজ পর্যন্ত কোনো মুখালিফিন, কোনো আলিম অকলে মিলাদরে নাজায়েজ বলিয়া হাদিস থাকি, কোরআন থাকি একটা নসও দেখাইতে পারছইন না। খালি মুখো জোর থাকলে দম নাই, মুখো জোর থাকলে ইলিম নাই, আর মুখো জোর থাকলে মুনাজির অইন না। মুনাজির অইতে অইলে বাকায়দা কয়েকটা ইলিমর উপরে মেহারত হাসিল লাগে, যার প্রমাণ হদিনকু আপনারা লাইভর মাঝে দেখছইন। হদিনকু লাইভো যখন তাইন আমারে ফতুয়া শামীর আমি যখন এবারত পেশ করাত লাগছি, তখন পুরা সম্পূর্ণ বিষয় থাকি হরিয়া গিয়া আমারে জিকার করছইন ইবনে আবেদিন শামী তান মুতাওয়াফা কত। তাইন ওটুকু জানইন না নি, একজন মুসন্নিফর কিতাবর মকবুলিয়ত তান মুতাওয়াফা কত তিকান দেখিয়া অয় না। যদি ইলা অইতো, তা অইলে দুনিয়ার সবচেয়ে আফজল তরিন যে আল্লাহর কুরআনর বাদে বুখারী, ই বুখারী ইখান সবচেয়ে আফজল অইলো না অনে। সবচেয়ে আফজল হযরত ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহির মুয়াত্তা ইমাম মালিক অইলো অনে। কারণ মুয়াত্তা ইমাম মালিক লেখছইন হযরত ইমাম মালিকে, আর হযরত ইমাম মালিকর মুতাওয়াফা অইলো গিয়া 179 হিজরি, আর হযরত ইমাম বুখারীর মুতাওয়াফা অইলো গিয়া 256 হিজরি। পুরা 77 বছরর পরে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি তান কিতাব লেখছইন। তে এর পরেও 77 বছর পরেও লেখার পরেও পৃথিবীর জমিনো উলামায়ে কেরাম অকলর মত অইয়া থাকলো গিয়া আল্লাহর কোরআন বাদে সবচেয়ে আফজল কিতাব অইয়া থাকলো গিয়া বুখারী শরীফ। তে বুঝা গেল মুসন্নিফ আগ বাদ দিয়া এরার কিতাবর আফজলিয়ত সাবিত অয় না। কিতাবর আফজলিয়ত সাবিত অয় কিতাবর সনদ, ইবারত, তরতিব, অউ জিনিসগুন দেখিয়া কিতাবরে ফজিলত দান করইন। সনদ দেখিয়া, এর মজবুতি জিব দেখিয়া, সব কিছু দেখিয়া একটা কিতাবর আফজলিয়ত একটার উপরে আরোকটা থাকে। তে তাইন এই যে মাত যেখান মাতিছইন, সম্পূর্ণ উসুলর খিলাফ মাত মাতিছইন এবং তাইন যে বুঝাইতে চাইছইন যে তাইন জানইন, হালাকি ইটা তান জাহিলানা, ইটা প্রকাশ পাইছে। 2 নম্বর অইলো গিয়া আকবর সাহাবে কিতাবর নামে যে খেয়ানতি করইন, আপনারা বারবার এর প্রমাণ, ইনশাআল্লাহ আমি সামনে তান খেয়ানতির কয়েকটা ভিডিও আপনারার সামনে তুলিয়া ধরমু। আমি একটা দুইটা না, কয়েকটা খেয়ানতি, আমি এখন তো আপনারারে একটা দেখাইছি, তান অনেকটা খেয়ানতি আছে যে তাইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না অইলে দুনিয়াত কিচ্ছু অইতো না। এর বিষয়ে যতটা কিতাবর স্ক্রিনশট দিছইন, তান চ্যানেলো গিয়া আপনারা স্ক্রিনশট গুন দেখবা। তাইন মুখ দি কইতরা এখান, স্ক্রিনশট লেখা এখান, তান বিষয়র লগে আর স্ক্রিনশট লাগাইছইন যে ইগুর লগে কুনু জাত সম্পর্ক নাই। এর কারণে আপনারা গিয়া, আপনারার গেছে অনুরোধ রইল, আপনারা তান ভিডিওগুলা গিয়া দেখবা। নম্বর পয়েন্ট অইলো গিয়া, তাইন যে জাহিল, তান খেয়ানতির পরিমাণ অইলো, হদিনকু লাইভর মাঝে যখন আমি কইছি তাইন ভুল পড়িছইন, মান্না ওয়াস সালাওয়া ইগু ভুল, মান্না ওয়াস সালাওয়া ইগু ভুল, তাইন কইন আমারে উঠিয়া, ইগু ভুল নি, ভুল নি। ইখান তো আমরা আলিম অকলে কওয়া লাগতো না, আমরা তো আলিম অকলে কিতাব অকলর তাইন যেটা ভুল করইন, খেয়ানত করইন, অগুন দেখাই দিমু। কোরআনো যেটা ভুল আছে, ইটা তো আম মানষে ধরতে পারবা। আপনারা যে কুনু নুসখা উঠাউক্কা কোরআন শরীফর, আর আপনারা দেখউক্কা, মান্না ওয়াস সালাওয়া না মান্না ওয়াস সালওয়া, কুনটা লেখা, আপনারা দেখউক্কা, আপনারা তো ভুল ধরতে পারবা। এর লাগি তান এই যে সমস্ত যে করতুত অকল তাইন করিয়া গেছইন, ইটার থাকি বুঝা যায় তান ভিতরে ইলিমর বীজও নাই। এই যে কথিত মুফতি আলী আকবর যেইন, এইন ইলিমর ময়দানর একজন মিসকিন আমি মনে করি। ইলিমর ময়দানর মিসকিন, যারে আরবিতে কইন হুয়া মিসকিনুন ফি ময়দানিল ইলিম। তাইন ইলিমর ময়দানর একজন মিসকিন, তাইন খয়রাত পাওয়ার জুকা ইলিম। এর লাগি তান গেছে আমরার আবেদন অইলো গিয়া, তাইন যে কুনু সুন্নি মাদ্রাসাত আইয়া আরো অন্তত পক্ষে কম অইলেও 7 থাকি 8টা বছর যদি পড়ইন, তা অইলে উসুলর, উসুলে হাদিস, উসুলে ফেকার সব বিষয়র উপরে তান জিবত আইবো, মজবুতি আইবো। আর তাইন বালা টিসকে কোরআন, হাদিস কারে কয়, কিলা পড়ইন, তা সবটা শিখতে পারবা। 4 নম্বর পয়েন্ট অইলো গিয়া, যদি তাইন অত যদি তাইন মজবুত অইতা, তা অইলে কিতার দায় তাইন এডিটিং করইন? যে লাইভ অয় 15 মিনিট, 20 মিনিট, তাইন ওটা লাইভরে মাত্র 3 মিনিট আনিয়া কাটিয়া ছাড়িয়া দিলাইন। মানে তান যেগুন ধরা খাইছইন, ইগুইন্তরে তাইন আর দেখাইছইন না। তবে ইনশাআল্লাহ আমি আপনারারে দেখাইছি। আর কিছু মানষে কইছইন তাইন, আমি বার অই গেছি, এর লাগি আপনারা একটা প্রমাণ দেখউক্কা, কে বার অইয়া গেছইন। আমি তিনবার হামাইছি, তিনবার জড়িত অইছি, তিনবার তাইন লাইভ কাটিয়া বাগিছইন। এর প্রমাণ আপনারাও দেখউক্কা। কুনু বাফর ক্ষমতা আছে না, আলী আকবরর বাফর ক্ষমতা আছে কোরআনো কুনটা না আগে চাইয়া ওখান থাকি বার করিয়া কই দিবা? কেউর আর আছে নি? 100 বার হোশ।
দেখছইন তো আপনারা তাইন কিলা বাগিছইন। এখন দেখউক্কা, তানে যারা আসমানো তুলিয়া বইছইন, যদি আমার ই ভিডিও দেখার বাদে, এর বাদেও যদি আপনারা তানে মুফতি, আলিম, মৌলভী ইতা কইন, তা অইলে তো আপনারা লগে লগে মেডিকেল যাউক্কা আর ব্রেইনর বালা ডাক্তার দেখাউক্কা। কারণ ইতা ফ্যাক্ট অকল সামনে আওয়ার বাদে একজন আলিমর সিফত কিতা অওয়া লাগে, কতখান ইলিম থাকা লাগে, এই সমস্ত যতখান তাইন ভুল তাইন করছইন, ইতা তো একজন আলিমর অইতে পারে না, একজন আলিমর অইতে পারে না। মুফতি তো আলিমর উপরে, মুফতির দরজা তো আলিমর উপরে। আর তানে যদি মৌলভীও তাইন অইন, তা অইলে যে আমি তানে কইছি, হুয়া মিসকিনুন ফি মায়দানিল ইলম বা হুয়া ইয়াতিমুন ফি মায়দানিল ইলম, অউ এবারতগুর তরকিব তাইন করিয়া দিলাউক্কা, তখন আমরা তানে অন্তত পক্ষে আলিম না কইলে মৌলভী পর্যন্ত কইতাম পারমু। এরপরে মাত অইলো গিয়া তাইন যে তান কমেন্টর ভিতরে, কমেন্টর মাঝে আইয়া যে মানষে তান বিপক্ষে মাতইন, এরার কমেন্টরে উড়াই দেইন। আচ্ছা, বিপক্ষে মাতলে কমেন্ট যদি রাখার অয় না, তাইলে ই কমেন্টর বক্সেও কিতার দায়? কমেন্টর ভিতরে গিয়া তো মানষে একজনর কমি বেশি যেখানে অইছে ওখানে বয়ান করবো না নি? তাইন যে খেয়ানতি ভিডিওত করইন, মানষে তান কমেন্টর মাঝে লেখইন, তাইন ইতা কাটি ফালাই দিন সারা। তাইন ইতা আর কমেন্টর মাঝে তাইন ইগুন রাখতে দিন না, যেছা বেটা গিয়া কমেন্টও করতে পারতা নায়। আর যদি কুনু মানষে তানে ট্যাগ করি মাতে, তাইলে ইগুর ব্লক, ডাইরেক্ট শেষ। এর লাগিয়া তাইন উদ্দেশ্য তান দ্বীনে ইসলাম ফয়লানি নায়, তান উদ্দেশ্য ফিতনা ফয়লানি। আর ফিতনা ফয়লানির লাগি আইছইন তাইন। কথিত মুফতি আলি আকবর সাহেবরে লাস্ট মুহূর্তে অউ মাত একটা কইতাম চাইমু যে আপনে তো আর সামনে আইতে তো আর কুনু সময় চাইছইন না, চাইতরাও না। হিসাবে আপনে আমরারে কউক্কা, আপনে কুন জাগাত আছইন, যদি ভারতর ভিতরে আপনে যে কুনু জাগাত থাকউক্কা, আপনার অ্যাড্রেস দেউক্কা, আমি আর আমার লগে একজন আলিম আর একজন ক্যামেরাম্যান থাকবা, আমি আপনার সামনে যাইমু। একবারে যদি আপনার উন্দালো বইয়া আপনার লগে আমি munajara করমু, munajara করাত রাজি আছি ইনশাআল্লাহুল আজিজ। আর যদি ই শর্ত মানইন না, তাইলে আপনে অনলাইনো আউক্কা, ইনশাআল্লাহ অনলাইনো আপনার লগে কুনু এক স্বতন্ত্র ইন্ডিপেন্ডেন্স কুনু মিডিয়ার মাঝে আপনার লগে আমার তর্ক বিতর্ক অইবো, বহস মুবাহাসা যদি অইবো।